আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে কম্পিউটার থেকে টেম্প ফাইল ডিলিট করে কম্পিউটারের পারফরমেন্স বাড়ানো যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার কম্পিউটারকে দ্রুততর করে নিন। আপনাদের মধ্যে অনেকের কমপ্লেইন থাকে আপনাদের কম্পিউটার বেশ পুরাতন হয়ে গেছে, আগের মতো আর কাজ করছে না বা ভালো সার্ভিস দিচ্ছে না। ভিডিওটি শুধু তাদের জন্য। আমি যদি আমার কম্পিউটারের সি ড্রাইভ চেক করি, আমি দেখতে পারলাম যে আমার কম্পিউটারের thirty one point seven G B খালি রয়েছে। তারপর আমি যেটি করব, এই পেজটিকে স্কিপ করব, করে আমার ডেস্কটপ সাইটে চলে আসার পর আমি কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর এর মধ্যে ক্লিক করব। তারপর আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে রানের এরকম একটি ডায়ালগ বক্স ওপেন হয়েছে। তো আপনাদের এখানে ডিফল্টভাবে কোনো কিছু লেখা থাকলে আপনারা সেটিকে ব্যাক স্পেসের মাধ্যমে সরিয়ে এখানে টেম্প লিখবেন। লিখে ওকে করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম অনেকগুলো টেম্প ফাইল শো করছে। তো এগুলা মূলত হচ্ছে আপনার কম্পিউটারে থাকা জাঙ্ক ফাইল। তো আপনারা যদি কম্পিউটার অনেক পুরাতন হয়ে থাকে তো আপনারা অনেক বেশি জাঙ্ক ফাইল দেখতে পারবেন। তো এখান থেকে এগুলো কিবোর্ডের মাধ্যমে কন্ট্রোল এ দিয়ে ডিলিটের মধ্যে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। তারপর আপনি আবার স্কিপ করে আবার পূর্বের অবস্থানে গিয়ে উইন্ডোজ প্লাস আর এর মধ্যে ক্লিক করলে এরকম আবার একটি ডায়ালগ বক্স ওপেন হবে। তারপর আমি টেম্পের সামনে এবং পিছনে একটি পার্সেন্ট লাগিয়ে ওকে করে দিব। করে দেওয়ার পর আমরা দেখতে পারলাম যে আমাদের সামনে আরও অনেকগুলো জাঙ্ক ফাইল দেখতে পারবেন। তারপর আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে ডিলিট করে নেবেন অথবা আপনারা অল সিলেক্ট করে ডিলিট করে নিতে পারেন। ডিলিট করার সময় আপনারা মাঝে মাঝে এরকম কিছু নোটিফিকেশন দেখতে পারবেন। তো এখানে আপনারা do this for all current terms এখানে টিক চিহ্নটা ওকে করে আপনারা ট্রাই এগেইন বা স্কিপ করে নিতে পারেন। সঠিকভাবে ডিলিট হবার পর আমরা আবার স্কিপ করে আমাদের পূর্বের পেজ অথবা ডেস্কটপে ফিরে যাব। যাবার পর এখানে রিসাইকেল বিনে যেই ফাইলগুলো আমাদের জমা হয়েছে সেগুলো আমরা সব কিছু একসাথে ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর আমরা দু তিনবার রিফ্রেশ দিয়ে নিব। রিফ্রেশ দিয়ে আমাদের সি ড্রাইভের মেমোরি চেক করব। চেক করার পর দেখতে পারলাম যে আমার সি ড্রাইভে পাঁচশো এমবির মতো মেমোরি খালি হয়েছে। তো এটা হওয়ার কারণ হচ্ছে আমি প্রতি পাঁচ সাত দিনের মধ্যে মধ্যে টেম্প ফাইল ডিলিট করে রাখি। আপনারা যারা কম্পিউটার কেনার পর এখনও করেননি বা অনেকে জানেনও না টেম্প ফাইল কীভাবে ডিলিট করতে হয়, তারা দ্রুত করে নিন। অবশ্যই আপনারা একটি ভালো রেজাল্ট আশা করতে পারবেন।